আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমরা একটা মজার জিনিস শিখবো, সেটা হচ্ছে লসাগু এবং গসাগু, যেটা আমরা সবাই মোটামুটি জানি, বাট আজকে আমরা একটু সহজভাবে শিখবো যে লসাগু এবং গসাগু কীভাবে আমরা সহজে বের করে ফেলতে পারি। আমাকে একটা সংখ্যা আমি দিলাম, মনে করো বারো, চোদ্দো, আঠারো, এরকম একটা সংখ্যা দিলাম, তিনটে সংখ্যা দিয়ে বললাম যে এটার লসাগু এবং গসাগু কত হবে। তো তুমি ফার্স্টে গসাগু বের করো। নিয়মটা হচ্ছে, দেখো এই তিনটে সংখ্যা আছে, এই তিনটে সংখ্যার মধ্যে তোমাকে দেখতে হবে তিনটাকেই ভাগ দিয়ে ভাগ দেওয়া যায় এরকম ম্যাক্সিমাম নাম্বারটা কি। দেখো আমি কি এই তিনটাকে দুই দিয়ে ভাগ করতে পারি? হ্যাঁ, ভাগ করতে পারি। যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আসে কত? দেখো দুই দিয়ে ভাগ করলে আসে হচ্ছে সিক্স, সেভেন আর হচ্ছে নাইন। দেখো এইটাকে আর কোনো সংখ্যা দিয়ে কি ভাগ করা যাবে? দুই বা তিন বা চার যাবে? দেখো তো যাবে না। তার মানে এটার গসাগু হচ্ছে আমাদের এখানে, গসাগু হচ্ছে এখানে টু, এই সংখ্যাটার গসাগু হচ্ছে টু, কেননা তিনটাকেই আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। ওকে, আমরা আরেকটা সংখ্যা দেখি, মনে করো এটাই দেখি আমরা বারো, চোদ্দো এবং আঠারো, এটা লসাগু বের করতে বললাম। তাহলে তুমি যেটা করবা, জাস্ট এই তিনটে সংখ্যাকে ভাগ করবা দুই দিয়ে, ভাগ করলে কত হচ্ছে সিক্স, সেভেন, নাইন। এই এদের মধ্যে দেখো এই দুটো সংখ্যাকে কিন্তু তুমি তিন দিয়ে ভাগ করতে পারবা। তাহলে লসাগুর ক্ষেত্রে যে কোনো দুটো সংখ্যাকে ভাগ করা গেলে আবার ভাগ করতে হবে। তাহলে ভাগ করে ফেলি আমরা, ভাগ করলে দুই, সাত, তিন। আচ্ছা, এই তিনটে সংখ্যার যে কোনো দুটো সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে কি ভাগ করা যাচ্ছে? যাচ্ছে না। তার মানে আমাদের লসাগু হবে হচ্ছে জাস্ট এখানে দুই ইন্টু তিন ইন্টু দুই ইন্টু সাত ইন্টু তিন, এইটা হচ্ছে আমাদের লসাগু। তিন সাথে একুশ, একুশ দুগুণ বিয়াল্লিশ, বিয়াল্লিশ ইন্টু ছয়, ছয় ইন্টু বিয়াল্লিশ, ছয় দুগুণ বারো, দুই, পঁচিশ। তাহলে দুইশো বাউন্ন হচ্ছে আমাদের এটার লসাগু। তাহলে আমরা এখন থেকে জাস্ট এই নিয়মটা মনে রাখবো, তাহলে আমরা যে কোনো সংখ্যা লসাগু গসাগু বের করে ফেলতে পারবো। ওকে, আমরা তাহলে আরেকটা এক্সাম্পল দেখি। ওকে, মনে করো সংখ্যাটা আছে হচ্ছে, আচ্ছা মনে করো সংখ্যাটা আছে twenty, thirty, thirty six, forty five. আচ্ছা, এদেরকে প্রথমে আমি দুই দিয়ে ভাগ করা শুরু করলাম, কত থাকে দশ, পনেরো, আঠারো, পঁয়তাল্লিশ। দেখো এই পঁয়তাল্লিশে কিন্তু দুই দিয়ে ভাগ করা যাচ্ছে না, যাচ্ছে? তাহলে এই সংখ্যাগুলোকে প্রত্যেককে দুই দিয়ে কি ভাগ করা যাচ্ছে? এই সংখ্যা কিন্তু দুই দিয়ে ভাগ করা যাচ্ছে না। আচ্ছা, আমি তিন দিয়ে ভাগ করতে পারবো? দেখো তো, যদি তিন দিয়ে ভাগ করি, তিন দিয়ে ভাগ করলে একে ভাগ করা যাবে না, একে যাবে, একে যাবে, একে যাবে, তাহলে একটা সংখ্যা কিন্তু ভাগ করা যাচ্ছে না। তার মানে এখানে যে সংখ্যাগুলো আছে এগুলোকে প্রত্যেককে তোমাকে কিন্তু ভাগ করা শিখতে হবে। তুমি যদি তিন দিয়ে ভাগ করতে যাও, তিন দিয়ে ভাগ করলে কিন্তু তুমি এখানে পাচ্ছ হচ্ছে, দেখো এখানে বিশকে ভাগ করা যাবে না, এটা দশ, এটা হচ্ছে আঠারো, এটা হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ। দেখো এখানে আমি তিনটা সংখ্যাকে ভাগ করতে পারছি, কিন্তু এটাকে কিন্তু ভাগ করতে পারছি না। তাহলে তিন দিয়ে ভাগ করতে পারলাম না। আচ্ছা, চার দিয়ে ভাগ করতে পারবো? পারবো না। পাঁচ দিয়ে পারবো? পাঁচ দিয়ে হয়তো কিছু সংখ্যাগুলোকে পারবো, কিন্তু বাকিগুলো কিন্তু পারবো না, একটা কিন্তু পারবো না। তার মানে এটার এটার কোনো এটার কোনো সংখ্যা দিয়ে ভাগ করা হচ্ছে না, তাহলে এটার গসাগু হচ্ছে এক।
দেখেন তো আপনারা বুঝছেন কিনা। আমাকে যে সংখ্যাটাতে ভাগ করতে হবে গসাগু বের করার ক্ষেত্রে অবশ্যই প্রত্যেককে সেই সংখ্যাটাতে ভাগ করা ভাগ করা যেতে হবে। যদি ভাগ করা না যায় তাহলে গসাগু হচ্ছে এক। আচ্ছা, এই সংখ্যাটার তাহলে লসাগু কত হবে আমাদের? লসাগু হচ্ছে, দেখো আমরা যদি এটা লসাগু বের করি, জাস্ট এটাকে প্রথমে দুই দিয়ে ভাগ করলাম, দশ, পনেরো, আঠারো, পঁয়তাল্লিশ। দেখো এখানে কিন্তু তিনটা ভাগ করা গেছে, যে কোনো দুইটাকে ভাগ করা গেলেই সে সংখ্যা তুমি ভাগ করে ফেলতে পারবা লসাগু বের করার ক্ষেত্রে। আবার দুই দিয়ে ভাগ দাও, পাঁচ, পনেরো, নয়, পঁয়তাল্লিশ। আচ্ছা, এবার পাঁচ দিয়ে ভাগ দাও, পাঁচ, তিন, নয়, নয়। আচ্ছা, আবার তিন দিয়ে ভাগ দাও, এক, তিন, এক, তিন, তিন। আবার তিন দিয়ে ভাগ দাও, এক, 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 এক। তাহলে এটার লসাগুটা হচ্ছে আমাদের, এই সংখ্যাটার লসাগু হচ্ছে জাস্ট দুই ইন্টু দুই ইন্টু পাঁচ ইন্টু তিন ইন্টু তিন ইন্টু এক। তাহলে এটা হচ্ছে আমাদের সেই লসাগু। তিন তিরিকে নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ নব্বই, নব্বই দুগুণ একশো আশি। তাহলে এটা হচ্ছে আমাদের এই সংখ্যাটার লসাগু। তাহলে তুমি কিন্তু ইজিলি জাস্ট যে কোনো সংখ্যার লসাগু গসাগু বের করতে পারবা। গসাগু বের করার সময় তোমাকে খেয়াল রাখতে হবে যে প্রত্যেককেই ভাগ করা যায় এরকম সংখ্যা ম্যাক্সিমাম নাম্বারটা হচ্ছে আমাদের গসাগু। আর লসাগুর ক্ষেত্রে দুইটা বা তার বেশি সংখ্যাকে ভাগ করা যায় এরকম সংখ্যাগুলো করে তারপর সবগুলোকে গুণ করলে যে সংখ্যাটা পাওয়া যাবে সেটা হচ্ছে আমাদের লসাগু। ওকে, আমরা তাহলে আরেকটা এক্সাম্পল দেখি। ওকে, মনে করো সংখ্যাটা হচ্ছে তিরিশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ। তাহলে তুমি যেটা করবা, তোমার গসাগু হচ্ছে এর থেকে কম হবে। এখন এটাকে দুই দিয়ে ভাগ করা যায়, দেখো তো দুই দিয়ে তুমি একে ভাগ করতে পারবা, একে পারবা, একে কি পারবা? পারবা না। তিন দিয়ে ভাগ করা যাবে? হ্যাঁ যাবে। দেখো তিন দশকে তিরিশ, তিন বারো ছত্রিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ। আচ্ছা, আর কোনো সংখ্যা আছে যেটা ভাগ করা, প্রত্যেককে ভাগ করা যায়? যায় না। তার মানে এটার গসাগু হচ্ছে আমাদের এখানে থ্রি। দেখেন তো বুঝছেন কিনা, মিনিমাম যে সংখ্যাটা দিয়ে তুমি সবাইকে ভাগ করতে পারবা। তাহলে এবার আমরা লসাগু বের করে ফেলি। দেখো এখানে আমরা তিন দিয়ে ভাগ করলে দশ, তাহলে আমাদের লসাগু হচ্ছে জাস্ট তিন ইন্টু পাঁচ ইন্টু তিন ইন্টু দুই ইন্টু দুই, একশো আশি। দেখো এটা হচ্ছে আমাদের লসাগু বের করার কাহিনী। আমরা এভাবে যে কোনো সংখ্যার লসাগু এবং গসাগু বের করে ফেলতে পারবো। আমরা এখন শিখবো একটা ভগ্নাংশের কীভাবে লসাগু গসাগু বের করতে হয়, ঠিক আছে? মনে করো তোমাদের আমি দিলাম হচ্ছে তিন বাই পাঁচ কমা চার বাই সাত, এই ভগ্নাংশটা তোমাকে বললাম যে লসাগু এবং গসাগু বের করে দাও। তাহলে তুমি যেটা করবা, জাস্ট এটার লবগুলো নিবা, লবগুলোর আমাদের হচ্ছে লবগুলোর কি বের করতে হবে দেখো তো, লবগুলোর গসাগু তিন এবং চারের মধ্যে ভাগ করা যায় এরকম কোনো সংখ্যা আছে? যায় না। তাহলে এটার গসাগু হচ্ছে এক, আর পাঁচ এবং সাতের লসাগু হচ্ছে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে এটার গসাগু হচ্ছে এক বাই পঁয়ত্রিশ। আচ্ছা, যদি বলতো লসাগু বের করে দাও, তাহলে এটা লসাগুটা হচ্ছে জাস্ট দেখো লবগুলোর লসাগু কত, তিন বাই চার কমা পাঁচ বাই সাত, তাহলে লবগুলো লসাগু হচ্ছে তিন পাঁচা পনেরো, আর হরগুলোর গসাগু হচ্ছে এখানে এক। তাহলে এইটা হচ্ছে এই সংখ্যাটার কি লসাগু। তাহলে তুমি এইভাবে কিন্তু যে কোনো ভগ্নাংশের লসাগু এবং গসাগু বের করে ফেলতে পারবা। আমরা আরেকটা এক্সাম্পল দেখি। মনে করো সংখ্যাটা হচ্ছে তিন বাই চার, চার বাই পাঁচ, পাঁচ বাই ছয়। তাহলে তোমার এটার গসাগু বের করতে গেলে জাস্ট তুমি যেটা করবা, লবগুলোর গসাগু বের করবা। দেখো তিন চার পাঁচ এদের গসাগু কত হবে, তিন চার পাঁচের গসাগু হচ্ছে এখানে এক, তাহলে এক লিখলাম। চার পাঁচ ছয় এটা লসাগু কত হবে, চার পাঁচ ছয় লসাগুটা আমরা বের করে ফেলি। দেখো চার পাঁচ ছয় দুই দিয়ে ভাগ করি আমরা, দুই করলে দুই পাঁচ তিন, তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তিরিশ গুণ ষাট, তাহলে এটা লসাগু হচ্ছে ষাট, তাহলে এটা অ্যান্সার হচ্ছে এক বাই ষাট, এটা গসাগু। আচ্ছা, এটার যদি লসাগু বের করতে বলি তাহলে তুমি যেটা করবা যে লবগুলোর লসাগু বের করবা, তিন চার পাঁচের লসাগু হচ্ছে তিন চার বারো, পাঁচ বারো ষাট, আর চার পাঁচ ছয়ের গসাগু হচ্ছে এখানে প্রত্যেক সংখ্যাকে কোনো সংখ্যাতে ভাগ করা হচ্ছে না, তাহলে গসাগু হচ্ছে এক, তাহলে এটা লসাগু হচ্ছে এই ভগ্নাংশগুলো লসাগু হচ্ছে ছয় ষাট বাই এক, আর এই ভগ্নাংশগুলোর গসাগু হচ্ছে এক বাই ষাট। তুমি এভাবে যে কোনো ভগ্নাংশের লসাগু গসাগু বের করে ফেলতে পারবা। ওকে।